নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি, মোহনবাগানের কোচ নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করছো, অনেকটা দেরিও হয়ে গেছে, প্রশ্ন করাটাই স্বাভাবিক। তো ব্যাপারটা হচ্ছে বর্তমানে দাঁড়িয়ে যে আপডেটটা পাওয়া যাচ্ছে, তোমাদেরকে কিছুদিন আগে থেকেই আমি মোহনবাগানের কোচ নিয়ে অনেক আপডেটই দিয়েছি। তবে বর্তমানে এমবিএফটির করা নিউজ অনুযায়ী যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে মোহনবাগানের বর্তমান কোচ হাবাস, তিনি কিন্তু আর মোহনবাগানের দায়িত্বে থাকছেন না, এই রকমটা কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। এবং তার বদলে কিন্তু নতুন কোচ আসবে এবং মোহনবাগান ম্যানেজমেন্ট হাবাসের সাথে কথাবার্তা চালাচ্ছে যাতে তাকে টিডি হিসাবে রাখা যায়, এই রকমই কিন্তু খবর বেরিয়ে আসছে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এবার ব্যাপার হচ্ছে অনেক জায়গা থেকে এরকমটা দাবি করা হচ্ছে একজন কোচের নাম, যেটা বর্তমানে আমাদের পড়শি দেশে রয়েছে বাংলাদেশে, Oscar Bruzon। তো সাতচল্লিশ বছর বয়সী স্প্যানিশ এই কোচ Oscar Bruzon, তার কিন্তু বসুন্ধরা কিংসের সাথে চুক্তি শেষ হয়ে যাচ্ছে দু হাজার চব্বিশের তিরিশে জুন। তো তারপরে তিনি কিন্তু ফ্রি এজেন্ট হয়ে যাচ্ছেন। তো সেই কোচকে নাকি মোহনবাগান নিজেদের হেড কোচ করতে চাইছে, এই রকম আপডেট কিন্তু অনেক জায়গা থেকে শেয়ার করা হচ্ছে। তবে বন্ধুরা তোমাদেরকে বলে দিই, অস্কার ব্রুজনের সাথে কিন্তু মোহনবাগানের কোনো লিঙ্ক আপ পাওয়া যায়নি। এই রকম যে আপডেটগুলো দেওয়া হচ্ছে এর কোনো কিন্তু এখনও অবধি কোনো ভিত্তি নেই, এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি। মোহনবাগানের নতুন কোচ আসবে, তবে তিনি কে, মানে তার নাম কি, সেইটা কিন্তু এখনও অবধি মার্কেটে লিক হয়নি। তো মোহনবাগানের ব্যাপার তোমরা জানো, অতিরিক্ত মানে মারাত্মক একটা গোপনীয়তা অবলম্বন করে তারা কিন্তু কাজ করে মোহনবাগান ম্যানেজমেন্ট। সেই রকমই কিন্তু নতুন কোচ আসছে ঠিকই, কিন্তু তার নাম এখনও অবধি কিন্তু লিক হয়নি, এখনও অবধি জানা যায়নি। তো পরবর্তীকালে জানতে পারলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে, তোমরা কলকাতা লিগ নিয়ে অনেকেই আপডেট চাইছিলে। তো দেখো, কলকাতা লিগে মোহনবাগান কোন কোন প্লেয়ারকে সাইন করাচ্ছে, ইস্টবেঙ্গল কাদেরকে সাইন করাচ্ছে, এগুলো কিন্তু আপডেট আমি আগেই দিয়েছি। এবার ব্যাপার হচ্ছে কলকাতা লিগ, সেটা কিন্তু যা আপডেট পাওয়া যাচ্ছে আগামী পঁচিশে জুন থেকে কিন্তু শুরু হতে চলেছে কলকাতা লিগ। তো অফিসিয়ালি শিডিউলটা অ্যানাউন্সমেন্ট হলে তোমাদেরকে জানিয়ে দেবো। তবে পঁচিশে জুন থেকে কিন্তু কলকাতা লিগ শুরু হওয়ার সম্ভাবনা প্রবল, এইরকমটাই খবর পাওয়া গেছে। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো একজন বিদেশিকে নিয়ে, যাকে তোমরা সকলেই চেনো, যার নামটাও তোমরা সকলেই জানো, তার নাম হচ্ছে রবসন রবিনহো। তো আঠাশ বছর বয়সী ব্রাজিলিয়ান এই লেফট উইঙ্গার রবসন রবিনহোকে তোমরা সকলেই চেনো। বর্তমানে বসুন্ধরা কিংসের সাথে যুক্ত এবং দু হাজার চব্বিশের একত্রিশে আগস্টেই তার কিন্তু চুক্তি শেষ হয়ে যাচ্ছে বসুন্ধরা কিংসের সাথে। এবার ব্যাপার হচ্ছে আমাদের আইএসএল থেকে বেশ কয়েকটি ক্লাব তার উপর ইন্টারেস্ট শো করছিল, বিশেষ করে রবিনহোকে নেবার ব্যাপারে ইস্ট বেঙ্গল কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছিল। একটা টাইমে মোহনবাগান ইন্টারেস্ট দেখিয়েছিল, কিন্তু মোহনবাগান পিছনে সরে যায়। ইস্ট বেঙ্গল কিন্তু অনেক দিন থেকেই ট্রাই করছে এই রবিনহোকে দলে নেওয়ার জন্য। তো এবার ব্যাপার হচ্ছে রবিনহোকে দলে নেওয়ার জন্য নাকি ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট অনেক দূর কথাবার্তাও তার সাথে চালিয়েছে এবং ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট নাকি তাকে এএফসির জন্য শুধুমাত্র এই যে এসিএল এর যে কোয়ালিফাইং রাউন্ড খেলবে এগুলোর জন্য কিন্তু তাকে সাইন করাতে চাইছিল। তবে রবিনহো সাইন করতে চাইছেন না, শুধুমাত্র এই এসিএল এর জন্য। তো তোমরা জানো বন্ধুরা, এএফসিতে কিন্তু আনলিমিটেড বিদেশি নেওয়া যায়, মানে এসিএল এর ক্ষেত্রে বর্তমানে আনলিমিটেড বিদেশি নেওয়া যাবে, কিন্তু এইদিকে আমাদের আইএসএল এ কিন্তু আনলিমিটেড বিদেশি নেওয়া যায় না, ছজন বিদেশিকেই রাখতে হয়। তো সেই কারণে শোনা যাচ্ছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট দ্বিতীয় অপশান অবলম্বন করতে চলেছে এবং তারা রবিনহোকে একটা ডিলে, মানে একদম পুরো আইএসএল এর জন্য সাইন করিয়ে তারপরে শুধুমাত্র ক্লেটন সিলভাকে শুধুমাত্র এসিএল এর জন্য সাইন করাতে চাইছে, এই রকমটা কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো এই খবরটা যদি সত্যি হয় তাহলে কিন্তু একটা বড় ডিল হবে ইস্ট বেঙ্গলের জন্য, যেটা পরবর্তীকালে কনফার্মেশন এলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে রাহুল কেপিকে নিয়ে। তো চব্বিশ বছর বয়সী ভারতীয় এই রাইট উইঙ্গার রাহুল কেপি বর্তমানে কেরালা ব্লাস্টারের সাথে যুক্ত। মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা এবং কেরালা ব্লাস্টারের সাথে তার কিন্তু দু হাজার পঁচিশ অব্দি চুক্তি রয়েছে। তো তার সাথে কেরালা ব্লাস্টারের চুক্তি থাকলে কি হবে, তিনি কিন্তু কেরালা ব্লাস্টার ছাড়তে চাইছেন, এইরকমই কিন্তু আপডেট বর্তমানে বেরিয়ে আসছে এবং এর আগেও তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো এবার ব্যাপার হচ্ছে এই রাহুল কেপিকে নিতে চাইছে আমাদের আইএসএল থেকে বেঙ্গালুরু এফসি এবং চেন্নাইন এফসি। বেঙ্গালুরু এবং চেন্নাই তার উপর কিন্তু ইন্টারেস্ট শো করছে, তারা কিন্তু কিছুটা কথাবার্তাও চালিয়েছে। তো দেখা যাক পরবর্তীকালে ফার্দার কোনো ডেভেলপমেন্ট হলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।